রিকশাওয়ালা ভাই, আপনি ভাড়ায় যাবেন নাকি?
আরে বড় ভাই।
আরে জয়, তুই?
কিরে বড় ভাই, তুই হঠাৎ আমাকে কোনো কিছু না জানায় বিদেশে চলে আসলি কখন?
বিদেশের তে কখন আইছি ওইটা তো জানার দরকার নাই, তার আগে তুই ক আমি কি দেখতেছি।
কেন বড় ভাই, তুই কি দেখতেছিস?
তুই রিকশা চালাচ্ছিস কি জন্য?
কেন রিকশা চালাচ্ছি তা কি হয়েছে? রিকশা চালানো কি পাপ?
রিকশা চালানো পাপ না, সেটা ঠিক আছে, কিন্তু আমি বিদেশের মাটিতে এত কষ্ট করে তোর জন্য 3 লক্ষ টাকা পাঠালাম যাতে তুই চিকিৎসাটা করতে পারিস আর কিছু টাকা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করতে পারিস। কিন্তু আমি দেশে এসে কি দেখতেছি, তুই একজন রিকশাওয়ালা।
তুই আমার সাথে নাটক করতেছিস বড় ভাই? তুই আমারে 3 লক্ষ টাকা দিছিস?
হ্যাঁ, আমি তো তোর জন্য তোর ভাবির কাছে 3 লক্ষ টাকাই পাঠাইছি।
কি কইস, তুই ভাবির কাছে 3 লক্ষ টাকা পাঠাইছিস? ভাবি তো আমারে ভাইয়া তাহলে টাকা পাঠাইছে।
এ আপু,
কি হয়েছে ভাই, ডাকতেছিস কি জন্য?
বলতেছি আপু, টাকা পয়সা তো সব বিআইরে দিয়ে দিচ্ছিস, তা আমি যে তোর একটা বাইকের কথা বলছিলাম সেটা কি তোর মনে আছে?
দেখ ভাই, টাকা পয়সা কারে দিয়ে আর না দিয়ে এইসব তোর করা লাগবে না, তুই এখান থেকে যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
আচ্ছা জয়, এবার বলো।
তা কয় টাকা পাঠাইছে ভাবি?
তোমার ভাইয়া তোমার জন্য 30,000 টাকা পাঠাইছে।
কি বলেন, 30,000 টাকা পাঠাইছে? সেদিন তো বড় ভাই আমারে ফোনে বললো যে 3 লাখ টাকা পাঠাবে। আমি তো ভাবিলাম বড় ভাই যদি 3 লাখ টাকা পাঠায় তাহলে আমার অপারেশনটাও হয়ে যাবে না, আর ভালো একটা ব্যবসাও করতে পারবা না। তা এখন তো আপনার কথা শুনে আমার মনে হচ্ছে যে আমার মাথার উপর আকাশ ভেঙে পড়েছে।
দেখো জয় ভাই, তুমি মন খারাপ করো না। আসলে সত্যি কথা বলতে কি, তোমার ভাইয়ের কাছে এই মুহূর্তে কোনো টাকা পয়সাও নেই, আর তোমার ভাইয়ার কিছুদিন হলো কাজও নেই। তা তোমার অসুস্থর কথা শুনে তোমার ভাইয়া একজনের কাছ থেকে ধার করে এই 30,000 টাকা পাঠাইছে।
ও, তাহলে আমার অসুস্থতার কথা শুনে ভাই 30,000 টাকা ধার করে পাঠাইছে। আপনার ফোনটা একটু দেন তো, ভাইয়ের সাথে কথা বলি।
ইস, তোমার তো কথা বলিনি, তোমার ভাইয়ের সাথে এখন কথা বলতে পারবে না।
কেন ভাবি, ভাইয়ের সাথে কথা বলতে পারবো না, কি হয়েছে?
ও, তোমার ভাইয়ার তো ফোন আজ 4-5 দিন হলো চুরি হয়ে গেছে। আমার সাথে তাই কথা বলে আর একজনের ফোন দিয়ে। আমি তাই তোমার ভাইয়ের সাথে ঠিক মতো কথা বলতে পারি না। যাই হোক, এই যে তোমার ভাইয়া যে টাকা পাঠাইছে, এই যে নাও।
আচ্ছা ঠিক আছে, দেন। এইবার ক, তোর এই 30,000 টাকা দিয়ে আমি ব্যবসা করব না চিকিৎসা করাবো? আর ব্যবসা করার থেকে তো নিজের জীবনটা বাঁচানো বেশি দরকারি, তাই তোর ওই 30,000 টাকা দিয়ে আমি নিজের চিকিৎসাটা করাইছি।
তোর সাথে এত কিছু হয়ে গেছে, তা তুই আমার একবার জানানোর প্রয়োজন মনে করিসনি?
তোরে আমি জানাতে চাইলাম রে ভাই, কিন্তু আমার অবস্থাটা খারাপ হয়ে যাওয়ার পরে যখন তোর কাছে সামান্য একটু সহযোগিতা চাইছি সেটাও তুই করতে পারিসনি। সেই জন্য তোরে আর কিছু না জানায় মনের কষ্টে নিজের ভাগ্যে যা ছিল তাই বেছে নিছি। তাই তোরে কই ভাই, তুই বড় লোক মানুষ, তুই তোর টাকা পয়সা নিয়ে থাক, আমি গরিব মানুষ, আল্লাহ আমারে যে হালে রাখবে আমি সেই হালে চলবো।
এই যে ভাই, দশ টানা যাওয়া যাবে?
হ্যাঁ ভাই যাবো। ভাই তাহলে তুই বাড়ির দিকে যা, আমি ভাড়াটা নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ির দিকে যাচ্ছি, তুই ওনারে নামাই দিয়ে তাড়াতাড়ি একটু বাড়ির দিকে আয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ওঠেন।
আচ্ছা উঠতেছি।
এই উষা, কি রে বাড়ি কেউ নেই নাকি? এই ইমু, ইমু কই তুমি?
এই তো ছাদের উপরে, দাঁড়াও আসতেছি। কি ব্যাপার, তুমি কাউরে কিছু না বলে হঠাৎ বিদেশ থেকে চলে আইছো?
তোমাদের সারপ্রাইজ দেওয়ার জন্যই চলে আইছি। তা মনিদের দেখতেছি না, ওরা কোথায়?
ও মনিরা তো স্কুলে গেছে। চলো তুমি ভিতরে চলো, মনিরা এক্ষুনি চলে আসবে না। ব্যাগটা আমার কাছে দাও, আমি নিয়ে যাচ্ছি। কি ব্যাপার, ব্যাগ টেনে দিতেছো কি জন্য? ঘরে যাবা না?
ঘরে পরে যাচ্ছি, তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি একটু দাঁড়াও।
কি ব্যাপার, তুমি এতদিন পর বাড়ি আইছো, ঘরে না যে বাইরে কিসের কথা?
বাইরে তো কথা আছে, যার কারণেই তো দাঁড়াতে বলছি। আচ্ছা যাই হোক, তুমি জয়ের চিকিৎসার জন্য জয়ের কত টাকা দিছিলে?
কি ব্যাপার, তোমার বলতেছি ঘরে যাওয়ার জন্য, তুমি ঘরে না যে বউ ছেলে পেলের খোঁজ না নিয়ে জয়রে কয় টাকা দিছি সেই খোঁজ নিচ্ছ? জয়ের খোঁজ তো পরেও নিতে পারতে।
কেন জয়ের খোঁজ আমি পরে নেব কি জন্য? জয় কে? জয় হচ্ছে আমার একটা মাত্র ছোট ভাই, আর আমি ওরে দেওয়ার জন্য তোমার কাছে 3 লক্ষ টাকা পাঠাইছি। তুমি ওর চিকিৎসার জন্য সেই 3 লক্ষ টাকার থেকে মাত্র 30,000 টাকা দেছো। ও 30,000 টাকা দিয়ে নিজের চিকিৎসা করাবে নাকি ব্যবসা করবে? তুমি এই কাজটা কি জন্য করিছো?
আমি জয়রে 30,000 টাকা দিছি, এসব কথা তোমারে কে বললো?
কে আর বলবে, আমি যখন গাড়ি থেকে নামছি, নেমে রিক্সা খুঁজতে গেছি, যাই দেখি জয় তো রিক্সা চালাচ্ছে। আমি এই 8টা বছর প্রবাসের মাটিতে দিন রাত পরিশ্রম করেছি, আর আমি আমার সেই পরিশ্রমের টাকা পাঠাইছি আমার ছোট ভাইয়ের জন্য, আর তুমি সেই টাকার সামান্য লোভটুকু সামলাতে পারোনি। তাইলে তুমি যে ভবিষ্যতে এই সমস্ত সম্পত্তির জন্য আমারে ফেলে রেখে চলে যাবা না, তার কি গ্যারান্টি আছে? আর সবচেয়ে বড় কথা, যে ব্যক্তি তার অতীত ভুলে যায় তার সাথে আমার সংসার করা সম্ভব না। তুমি এখনই বের হয়ে যাও।
তুমি আমারে যেসব কথা বলতেছো, এই কথাগুলো কি বলা তোমার ঠিক হচ্ছে?
যে যেমন মানুষ তার সঙ্গে ঠিক তেমনটাই আচরণ করা উচিত।
দেখো তুমি আমার সাথে এরকম করে, তুমি এইবারের মতো আমার ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি।
ক্ষমা চাই লাভ নেই, কারণ তুমি কখনো পরিবর্তন হবে না। এই 8টা বছরে তোমার, আমার, আমাদের অনেক পরিবর্তন হয়েছে। ভাঙা ঘর থেকে বিল্ডিং হয়েছে, ছেঁড়া শাড়ি থেকে দামি দামি শাড়ি হয়েছে, গহনা হয়েছে, সবকিছুরই পরিবর্তন হয়েছে। শুধু একটা জিনিসই পরিবর্তন হয়নি, সেটা হচ্ছে তোমার মন মানসিকতা। তাই তোমার মতো মানুষকে ক্ষমা করা সম্ভব না। তুমি এখনই আমার বাসা থেকে বের হও।
দেখো আমি তোমার পায়ে ধরে করছি, শেষবারের মতো আমার মাফ করে দাও, আমি ভুল আর কোনোদিনও করবো না।
শোনো, আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না, আমি তোমার মতো মানুষের সাথে সংসার করব না।
এ সাপুর, তুই যে এতদিন পরে বিদেশটা বাড়ি আইছিস, এসে কি শুরু করে দিছিস?
ফুপু, যা করতেছি করতে দে, তুই আমার সংসারের বিষয়ে নাক গলাইস না। আর তুমি এখনো দাঁড়ায় রয়েছো, তুমি গেলে না? যাও আমার সামনের থেকে বলতেছি। আর শোন ফুপু, আমি বাড়ি না থাকাতে ও আমার ছোট ভাইয়ের সাথে যা সব কিছু করেছে, এইসবগুলো যদি তুই জানতিস তাহলে তুই আমারে ঠেকাতিস না, তুই নিজেই ওরে বের করে দিতিস।